মানুষরা আপনার রাস্তায় থাকে সেই মানুষগুলোর জন্য আপনি আমাকে বলেন এই যে শেল্টার হোম বা এগুলো এগুলো কাদের করার কথা এই বিষয়গুলা কার করার কথা অ্যাবসলিউটলি আমার প্রশ্নটা ছিল ওখানে কিন্তু এখানে হচ্ছে যে আমাদের এই প্রশ্নটা রয়ে যায় যে আমরা বর্তমান সরকারের দিকে যদি তাকাই তাহলে বর্তমান সরকার তো সাত মাসের সরকার এর আগে 17 বছরের একটা দূরদンド্র প্রতাপশালী 15 বছরের একটা সরকার ছিল তারা কি করছে সেটাও আমাদের একটু মাথা রাখা দরকার তার আগে সরকারগুলি কি করছে সেগুলেও আসলে আমার মাথা রাখা দরকার এবং এই সরকার আসে তো 55 এই সরকার এই সরকার আসে সরকার হাতে তো কোনো ম্যাজিক বা আলাদিনের চেরাক নাই যারা সবকিছু করে ফেলতেবে যাই হোক আমরা অনেকটা শেষ পর্যায়ে চলে এসেছি আমরা একটু সামন্ত শান্তি

আমাদের আরও একটা প্রশ্ন আছে আমি জানি না আপনি এই প্রশ্নটা উত্তর দেওয়ার জন্য একটু রেডি কিনা তারপরও আমি আপনার ভালো লাগলো দিয়ে না দিলে দিয়ে না সেটা হলে যে ছবি ছাড়া এনআইডির দাবিতে আমরা ঢাকায় নারীদের কর্মসূচি দেখেছি এই সরকারের সময় নির্বাচন কমিশন আবার পুরুষদের এনআইডি ফর্মে একাধিক স্ত্রী থাকলে সেই তথ্য যুক্ত করতে চায় গত কয়েক মাসে বহু বিবাহের পক্ষেও অনেক প্রচারণ আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি তারাও হাসিনা বিরোধী ছিল আমরা এটা বলবো জুলাই আন্দোলনে অবদান রেখেছে এটা তারাও ফোকাস করতে চায় এসব বিষয় কি কোনো আপনারা কোনো অবস্থান নিতে চান নাকি এসব ক্ষেত্রে আপনারা একটা বোর্ড করতে চান এবং বোর্ড নিয়ে আপনারা না এই ক্ষেত্রে ব্যাপারটা বেশ কমপ্লিকেটেড এই ক্ষেত্রে আসলে স্পষ্ট করা যাবে তবে আমাদের পার্টিগত জায়গা থেকে আমরা এই বিষয়টা নিয়ে এখনো আলাপ আলোচনা করিনি বিশেষত আমাদের পার্টিগত জায়গা থেকে যেহেতু আমরা অল্প কয়েকদিন হয়েছে এই বিষয়গুলো নিয়ে ভাবার সুযোগ বা ওই ফোরামে উত্থাপিত হওয়া সেই কাজগুলো হয়নি আশা করি এটা পরেরবার উত্তর দিতে পারবো আলাপ না হলে পার্টি অবস্থানটা বলা খুব কঠিন আচ্ছা তাহলে এই এইটা একটু বলেন এটা একটা আপনার জন্য বলা হয়তো এখন জুলাই আন্দোলনের কৃতিত্ব ভাগাভাগির দ্বন্দ্ব প্রকাশেই আছে এখন এছাড়া নানা ট্যাগ দিয়ে আপনি এটা জানেন যে জুলাইয়ের মিত্র এক পক্ষ আরেক পক্ষকে খারিজ করতে চাইছে বিশেষ করে মানে অগাস্ট থেকে বলা হয়তো স্বৈরাচারের দশর দোসর এখন আবার বলা হচ্ছে শাহবাগী আপনি বাস্তবতাটা জানেন আমরা ইয়াতে না যাই এটা একটা নতুন অস্থিরতা তৈরি করতেছে এই শাহবাগ সাপলা এই বিভাজন এটা আপনারা কী হয় এটা ডিল করবেন যেইখানে আমরা দেখতেছি যে শাহবাগেরও একটা বড়ো অংশ আপনাদের পক্ষে ছিল মানে শাহবাগের বড় অংশ মানে কি শাহবাগী যাদেরকে আমরা বলতেছি আবার সাপলা থেকেও একটা বড় অংশ আপনাদের পক্ষে অবসান নিয়েছে এটা ডিল করার ক্ষেত্রে আপনারা কি করবেন এখন দেখুন এটা ডিল করার জন্য আমাদের যেটা দরকার যে আমরা যেটা বুঝছিলাম যে আমরা মধ্যমপন্থী দল বেশিরভাগ দেখা গেছে যে অনেকেই এটা অ্যাকসেপ্ট করেছেন কিন্তু আবার অনেকের মধ্যে প্রশ্ন হচ্ছে তাহলে মধ্যমপন্থা দল তো অনেকে অনেক দলে আছে তাহলে এটা আবার নতুন পৌণ মধ্যমপন্থা তো আমরা যেটা করতে চাই যেটা আমাদের ইচ্ছা এবং যেটা হচ্ছে আমাদের পার্টিগতভাবে আমরা মনে করি যে বাংলাদেশের জন্য ভালো হবে সেটা হচ্ছে সেটা হচ্ছে যে একটা মধ্যম পন্থা হতে পারে যে আপনি কোনো ধরনের আর্গুমেন্টে গেলেন না কোনো ধরনের বিষয়কে আপনি একনলেজ করলেন না এবং আমি যেটা বললাম যে বিভিন্ন সময় আমি বলেছি কমিশন গঠন এবং ফর্মালাইজ করা যে কোনো আর্গুমেন্টকে ফর্মালাইজ ওয়েতে ডিল করা এবং যাতে করে রেসপন্সিবিলিটি থাকে ওই সব আর্গুমেন্টের প্রতি তো সেই জায়গাগুলোতে নিশ্চিত করার জন্য একটা বিষয় হচ্ছে যে এই বিষয়গুলোকে এড়িয়ে যাওয়া একেবারে এড়িয়ে যাওয়া কোনো আর্গুমেন্ট না যাওয়া কোনো ধরনের বিবাদ বিভাজিত করার জন্য যে কোনো কথা কি এড়িয়ে যাওয়া আরেকটা মধ্যপন্থা হতে পারে যে আপনি এই আর্গুমেন্টগুলোতে ঢুকবেন এবং আপনি এটার মধ্যে রেসপন্সিবল করবেন সেই সাথে যা যা করা দরকার আপনি সকল পক্ষকে একসাথে আনার জন্য মিডল গ্রাউন্ড হিসেবে ওয়ার্ক করুন এখন আমাদের পার্টিগত জায়গা থেকে আমরা মনে করি সেকেন্ড অপশন ইজ বেটার দেন বেটার ফর বাংলাদেশ এবং বাংলাদেশে হ্যাঁ বাংলাদেশে অনেক রকমের আহ খুব প্রান্তিক আইডিয়ার কিছু মানুষ আছে মানে আপনি যেটাই বলেন ধরেন ধরেন এখানে যদি বলি নারী প্রসঙ্গে খুবই দেখবেন যে খুব অল্টারনেটিভ এক্সট্রিমের অনেক ধরনের মতামত আছে তাহলে এই মানুষগুলাকে তো আপনার একত্রে আনতে হবে না হলে আমরা শুধু কিন্তু আমার পার্টি পলিটিক্স নিয়ে আমরা চিন্তিত না আমরা কিন্তু আমরা বলেছিলাম আমরা রাজনৈতিক জনগোষ্ঠী তৈরি করতে চাই রাজনৈতিক জনগোষ্ঠী তৈরি করার জন্য তো আমার সবচেয়ে অপোজিশনের লোকটার সাথেও আমি যাতে টেবিল টক করতে পারি আমি তার সাথে যাতে যৌক্তিক মতামত গুলো দিতে পারি তার সাথে একমত হইতে পারি সেই জায়গাটা আমাকে তৈরি করতে হবে পার্টির জায়গা থেকে আমরা এই দায়িত্ব নিয়েছি আপনাকে অনেক ধন্যবাদ আমি শেষ প্রশ্নে আসতেছি ডক্টর স্নিগ্ধা আপনার কাছে যে আওয়ামী লীগ শেখ হাসিনা পনেরো ষোলো বছর ক্ষমতায় টিকিয়ে থাক টিকে থাকার জন্য যে জুজু ব্যবহার করত সেই জুজুর অনেকটা বেশি হচ্ছে মৌলবাদ সেইটা হচ্ছে যে এই মৌলবাদীরা ক্ষমতায় চলে যাবে উগ্রবাদীরা ক্ষমতায় আসবে আওয়ামী লীগ না থাকলে তাদের আসলে এইটা হবে ওইটা হবে সেইটা হবে এইটার কোনো আলামত আপনি দেখতে পান কি না মানে আমাদের সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরফারুকে বলেছেন যে মবকে তহিদি জনতাকে মোরাল পুলিশকে হুঁশিয়ার করে ফেসবুকে লিখেছে তাদের কর্মকাণ্ড যাতে শেখ হাসিনার সুবিধা না করে দেয় আপনার কাছে কি মনে হয় যে এই সব কর্মকাণ্ডগুলি আসলে শেখ হাসিনার সুবিধা করে দিচ্ছে বা ওরকম কোনো কিছু পাশাপাশি আপনি আসলে বিরাট একটা প্রসঙ্গে আপনাকে মিনিট ধরে বলতে হবে একজন সিনিয়র জাজ আমরা যখন অনুষ্ঠানটা চলছে তখন উনি আমাদেরকে মতামত পাঠাচ্ছেন নারী শিশু কোর্টে মিথ্যা মামলার সংখ্যা অনেক যদি মিথ্যা মামলায় জামিন না দেওয়া যেতে পারে যেটা উনি বুঝতেছেন যেটা মিথ্যা মামলা তাহলে অনেক ধরনের অনাচার বা অবিচার সৃষ্টি হতে পারে আপনি যদি একটু দুই তিন মিনিট একটু বলেন আচ্ছা আচ্ছা অনেকগুলো প্রশ্ন করেছেন একদম শেষ মুহূর্তে গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখেন একটা কথা বলি আমার মনে হয় সামান্থাকে আমি একটু করতে চাই সামান্থা উই হ্যাভ লটস অফ হোপ আর আমরা এই হোপের জায়গা থেকে কিন্তু আমরা প্রশ্নগুলো বারবার করছি এবং এক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ যে পলিটিক্যাল ন্যারেটিভ তৈরি করাটা খুব জরুরি যে পলিটিক্যাল ন্যারেটিভের ল্যাকিংসটা স্পষ্ট তো আমাদের সামনে আছে যেমন আপনি আমরা জানি বিএনপির পলিটিক্যাল ন্যারেটিভের মধ্যে জাতীয়তাবাদ একটা গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট যা আমাদের পলিটিক্যাল ন্যারেটিভ আমরা জানি বাট আপনাদের পলিটিক্যাল ন্যারেটিভে স্পষ্ট না এই এটা যতক্ষণ যখনই আপনি স্পষ্ট করে ফেলবেন তখনই কিন্তু এই জটিলতাগুলাতে পড়ার সম্ভাবনা থাকবে না এটা আপনাকে আমার একটু বলার ছিল আচ্ছা এখন আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয়ে আমি যেখানে বলতে চাই সেটা হচ্ছে যে খালেদ ভাই যেটা আমাকে বলেছেন এই যে জুজুর ভয় এ দেখেন এই যে পলিটিশিয়ানরা সব সময় এই এই এরকম কিছু ই করে দুঃখজনক কি ব্যাপারটা কি জানেন যে এই গভর্নমেন্ট তো অভ্যুত্থানের গভর্নমেন্ট ছিল এটা কিন্তু আমি কিন্তু একটা জিনিস স্পষ্ট করতে চাই এটা কিন্তু কোনো নির্বাচিত গভর্নমেন্ট না না এনসিপি এখন ক্ষমতায় আছে তাই দেখবেন এটা তারা মিসম্যাচ করে ফেলে এনসিপি তো ক্ষমতায় যায়নি এনসিপি তো এখন ইলেকশনই করে নাই তাকে আমরা এই প্রশ্নগুলো কেন করছি তার কারণ হচ্ছে আমরা তার পলিটিক্যাল ন্যারেটিভটা জানতে চাচ্ছি এখন ঘটনা হচ্ছে যে মৌলবাদ কোরআন কোড মৌলবাদ কোনো ইসলামিক বিষয় না মৌলবাদ ধর্মীয় মানে হিন্দু মৌলবাদ হতে পারে খ্রিস্টান মৌলবাদ হতে পারে নানা কিছু হতে পারে মৌলবাদের আন্ডারস্ট্যান্ডিংটা আমাদের বামপন্থী মৌলবাদ হতে পারে বামপন্থী হ্যাঁ অবশ্যই মার্সের বইটাকে বাইবেল গণ্য করে হ্যাঁ অবশ্যই আপনি আপনার নিশ্চয়ই দ্য রেড আর্মি মাওজিদং এর যে বইটা মানে ওই সময় নিশ্চয় আপনার মনে আছে তো এই যে হ্যাঁ তো তাহলে সেটা কিন্তু নানা ভাবে হতে পারে তো এই ক্ষেত্রে আপনার আওয়ামী তার শাসনের সময় একটা ন্যারেটিভ তার টিকে থাকার জন্য দরকার ছিল এবং সবচেয়ে বেশি তার যেটা দরকার ছিল সেটা হচ্ছে একটা বিভাজিত সমাজ কি বিভাজিত সমাজ সেক্ষেত্রে আপনার একদম মনে করবেন যে বিডিআর এর ঘটনাটা ঘটার পরপরই যখন আপনার শাহভাগ সাপলা এটাকে জিয়ায় রাখা এবং এরপরে আওয়ামী লীগ যে দাবি করে আওয়ামী লীগের আমলে কত ব্লগার মারা গেছে একটু হিসাব করে দেখেন তো দেশ ছাড়া হয়েছে সেটা তো আওয়ামী লীগের আমলে হয়েছে তার মানে কি সে এবং তারপরে সে কি হয়েছে জানেন সে কমই জননী হয়ে গেছে সে কমই জননী হয়ে গেছে তো এখন সে মডেল মসজিদ তৈরি করেছে সে কমই জননী হয়ে গেছে আর এখন এটাই আমি বলছি আপনাকে আমি একটু বিচলিত অবনা কালকে আপনি শুনবেন যে কোন একটা এরকম একটা পার্টির সাথে সে সংঘবদ্ধ হয়ে গেছে তাহলে আবার এখন যখন আপনি আসেন নতুন ধারা কি হয়েছে কোড আন কোর্ট

কিভাবে দেখেন ওটা বলছি আমি কিন্তু আমার কথা বলছি না আমি বলছি আওয়ামী ন্যারেটিভ এটা বলেছিল এবং তখনও যেরকম আমরা বিরোধী করেছি আজকেও বলছি দেখেন ন্যায্যতার পক্ষে যখন কথা বলেন তখন আপনি কি পোশাক করলেন তা ম্যাটার করে না এটা ব্যক্তির ব্যক্তি স্বাধীনতা এই কথা বলতে কোনো দ্বিধা থাকার কথা না ওকে এই কথা খুব বলিষ্ঠ চিত্তে বলা উচিত এটাই হচ্ছে কামনা আর আর সবচেয়ে বড় ব্যাপার যিনি অ্যাড্রেস করেছেন আমার মনে হয় আরেকটা শো হলে ভালো সেটা নিয়ে আমরা আইনি জটিলতা নিয়ে এটা এত অল্প সময় আমি উত্তর দিতে পারবো না আমি যেটা বলতে চেয়েছি যে যখন কেমন মনে করেন এই যে পূজার ঘটনাটা আমি এই নামটা নিচ্ছি ভীষণ ভাবে দুঃখিত এবং লজ্জিত কারণ নামটা অলরেডি মিডিয়াতে আছে তার অপরাধীকে আপনি যখন জামিন দিয়েছেন তখন সে যে ভয় ভীতি দেখানো শুরু পায় এই জন্য মন্ত্রণালয় আবার তার জামিনটাকে এনেছে আমার কথা হচ্ছে যখন আপনি বিশেষত শিশু আই রিপিট ইটস এ ভেরি কেস শিশুর ক্ষেত্রে যখন এই ধরনের জিনিস হয় এই লগুলাকে আমাদের ভাঙতে হবে এটাকে আমাদের রিফর্ম করতে হবে সেই ক্ষেত্রে আপনি শিশুকে নিয়ে কি আমরা এতটুকু করতে পারি না যে তার বিরুদ্ধে যদি যৌন নিপীড়ন নিপীড়নমূলক জিনিস হয় সেক্ষেত্রে এটা জামিন যোগ্য হবে না আমরা কি এতটুকু করতে পারি না যদি এটা একটা ফান্ডামেন্টাল প্রবলেম ডক্টর সিং আমি এটা নিয়ে আসলে নানা ধরনের কথাই আপনার সঙ্গে আমি নিশ্চয়ই আলাদা আরো আলাপও করব আলাপও করব ঘটনা হইতেছে হচ্ছে যে যে কোনো অপরাধী ভয়ঙ্কর মানে শিশুকে আসলে কোন ধরনের অত্যাচার করা নির্যাতন করা জনতার কথা তো আমি মাথায় আনতে পারি না মানে এটা তো ভয়ঙ্কর অপরাধ কিন্তু ঘটনা হইতেছে বাংলাদেশের বাস্তবতা এইটাও আপনাকে মনে রাখতে হবে শত্রুতা বোধকভাবে ওইটা আপনাকে করা সম্ভব আপনার এগেনস্টে ওই সিনিয়র জজ এটা বলছেন তার অভিজ্ঞতা থেকে আমি আমার ছোট কয়েকদিনের এজলাসে বসার দেখার অভিজ্ঞতা থেকে বলতেছি আসলে কিন্তু প্রচুর পরিমাণে এগুলি হয় ওনারা আবার পরে স্বীকারও করেন সেই জন্য আমরা কি আসলে ওরকম আইন করতে পারবো যে আইনটা আসলে যে যার বিরুদ্ধে অভিযোগ করা তাকে আসলে কোনো ধরনের কোনো ইয়ে দিতেছে না আমাদের ওর প্রায় শেষ পর্যায়ে আপনি যদি এক লাইন বলেন আমরা সামান্ত থেকেও একটা লাইন শুনতাম এই ব্যাপারে তাদের চিন্তাটা কি হইতে পারে এবং তারা তাদের চিন্তাগুলিকে একসাথে করার জন্য আমরা মনে হয় যে আজকের অনুষ্ঠানে এটা এরকম মনে হইতে পারে যে আমরা আমি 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 বোধহয় সামান্তাকে বেশি আক্রমণ করলাম কিনা সেটা আমি করতে চাইনি সামান্তা আমি আপনাকে বলি যে সেটা আক্রমণও না আসলে আপনি আপনার অবস্থাটা পরিষ্কার করেছেন হয়তো আমি বুঝতে ভুল হয়েছে বা করতে পারি নাই সেটা একটা সীমাবদ্ধতা হতে পারে কিন্তু আমি শেষ মেয়ে সেটা একটু আপনার জানতে চাই যে আপনারা যে আপনাদের যেটা ডক্টর স্নেহদা যেটা পরিষ্কার করতে বলতেছিলেন যে আমাদের তো আসলে ফ্রাস্ট্রেশনটা আওয়ামী লীগ বিএনপি নিয়ে একটা বড় কিছু হইলেই আমরা ডক্টর স্নেহদা বা আমরা আমাদেরকে প্রচুর পরিমাণে আপনি দেখলে দেখবেন যে আমাদেরকে কিছু হইলেই বলা হয়েছে যে আমরা জামাতে ইসলামী আমরা বিএনপি থেকে আমাদের টাকা আসে ইত্যাদি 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 বহুবার বহুভাবে তো সেই ট্যাগের জায়গায় আমরা যেতে চাই না আপনাদের অবস্থানটা আমরা একটু বুঝতে চাই যদি আপনি এটাও বলতে পারেন যে আপনাদের যে যেটাকে বলে ইশতেহার সেইটা আমরা কবে নাগাদ আমরা এটা পেতে পারি আমরা আপনাদের একটু বোঝার জন্য বা আপনাদের থেকে আমরা একটু জানার জন্য যদি ওভারঅল আমি যতটুকু বুঝেছি আপনার প্রশ্নটা যে ওভারঅল রাজনীতির ব্যাপারে আমাদের অবস্থান কি প্রথমত মতাদর্শিক জায়গা প্রথমত সবার আসলে আগ্রহ থাকে যে একটা পার্টির মানে আদর্শিক জায়গাটা আমরা যেটা বলছি যে আদর্শিক জায়গা দিয়ে এখানে রাজনীতি করা হয়েছে এখানে ধরেন ধর্মভিত্তিক রাজনীতি করার পার্টি গুলো আছে সেই সাথে আদর্শ ভিত্তিক যদি বলি যে আহ মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষাকে একরকমের আদর্শের নাম দিয়ে যেটা মুজিবাদ নাম দিয়ে যে ধরনের আদর্শ প্রচার করে সেটারও একটা পার্টি ছিল এখন আবার দেখবেন যে বিএনপিরও এক ধরনের আদর্শ ভিত্তিক রাজনীতি আছে যেমন হচ্ছে জাতীয়তাবাদকে তারা এক ধরনের আদর্শ এবং স্টেট মেকানিজমের পলিসি হিসেবে দেখেন যেটা যেটা আসলে প্রশ্নবিদ্ধ যে ন্যাশনালিজম আসলে আমাদেরকে কত মাত্রায় উপকার করবে আর নাকি অপকার করবে তো এই জায়গাগুলো আসলে এখন আমরা এমন একটা জায়গায় মানে ওয়ার্ল্ড ওয়াইড আমরা পলিটিক্স এমন একটা জায়গায় দাঁড়িয়েছি যে আদর্শিক রাজনীতি আমাদেরকে এখন আর আমাদের যে রাইটস নিশ্চিত করতে পারে না তাহলে আমাদের অধিকার এবং আমাদের রাইটস নিশ্চিত করার জন্য আমাদের প্রয়োজন হচ্ছে রাইটস ভিত্তিক পলিটিক্স এবং ম্যানিফেস্টো ভিত্তিক পলিটিক্স এবং সার্ভিস ভিত্তিক পলিটিক্স তাহলে এই ধরনের বিষয়ে কিন্তু অনেক মানুষ মতাদর্শ যাই হোক না কেন অনেক মানুষ এখানে একমত হতে পারবে এবং যদি আমরা বলি যেমন ধরুন ধর্মের অনেক বিষয় হয়তো তো অনেকে একমত হতে পারবে না কিন্তু আমরা যদি বলি যে সকল ধর্মের যেই যেই জায়গাগুলো আছে সেই জায়গাগুলো আমরা নিরাপদ করতে চাই সেই বিষয়ে কিন্তু এটা কিন্তু একটা খুবই এক্সিকিউটিভ একটা বিষয় তাহলে এই বিষয়গুলোতে কিন্তু দ্বিমত করার কোনো সুযোগ নেই তাহলে আমরা সহজে ঐ